হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার মাছের ভিডিওগুলি দেখেন, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন পদ্মা নদীর বড় পাঙ্গাস মাছ এসেছে ও রূপালী ইলিশ মাছ এসেছে, এর সাথে সাথে আইর মাছ ও বড় বড় মাছগুলো কিন্তু এসেছে। দেখতেছেন অরিজিনাল পদ্মা নদীর টাটকা টাটকা মাছগুলো, বড় বড় মাছ। আর এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয় সরাসরি আজকে আপনাদের দেখাবো কিছুক্ষণ পরেই। আর এই যে দেখতেছেন যে পদ্মা নদীতে কিন্তু পানি অনেক বেড়ে গেছে, আজকে বৃষ্টি নেমেছে। আর এই বৃষ্টির সাথে সাথে কিন্তু বড় বড় মাছ ধরা খাচ্ছে পদ্মা নদীতে। আর এই মাছগুলো কিন্তু কিভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখবেন। আগে পদ্মা নদী দেখেন, এই যে নদী, এই নদী থেকে কিন্তু মাছগুলো ধরে নিয়ে আসে জেলে ভাইরা। এই যে দেখেন অনেক অনেক নৌকা নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে মাছ নিয়ে। আর এই ইলিশ মাছের চাহিদা কিন্তু অনেকই রয়েছে, পাঙ্গাস মাছের চাহিদা অনেক রয়েছে, পদ্মা নদীর সেরা সেরা মাছ। আর এই মাছ কেনার জন্য আপনারা অনেকেই আসেন অনেক সময়। আর বর্তমানে কিন্তু মাছের বাজার আগের তুলনায় অনেকই দাম কম যাচ্ছে। আর এই যে ট্রলার ভরে ভরে নিয়ে নিয়ে মাছ নিয়ে আসছে। আর এই মাছগুলো কিন্তু পাইকারি নিলাম বিক্রি করা হবে। এই যে দেখেন ট্রলার একটি এসেছে, এরকম অনেক অনেক জায়গায় থেকে কিন্তু ট্রলার আসে, শয়তানখালী থেকে, গোপালপুর থেকে, হাতিগাড়া থেকে, সালেপুর থেকে ও বিভিন্ন জায়গায় থেকে কিন্তু মাছ নিয়ে আসে। কোথায় আসে? মৈনটঘাট মিনি কক্সবাজার পাইকারি মাছের আড়তে। এই যে আরেকটি ট্রলার আসতেছে দেখেন। হ্যাঁ, এই ট্রলারে কিন্তু অনেক অনেক মাছ রয়েছে। এই যে দেখেন জেলে ভাইরা নিয়ে আসতেছে। আর এই মাছের সাথে সাথে কিন্তু আমি চলে যাব পাইকারি মাছের আড়তে। আর ধৈর্য সহকারে এই ভিডিওটা না টেনে দেখুন মাছের দাম কেমন যাচ্ছে, আগের তুলনায় অনেক অনেক কম যাচ্ছে। আর চলেন যাই দেখি মাছের আড়তে। এই যে দেখেন, হ্যাঁ, পাইকারি মাছের আড়ত। আর এখানে কিন্তু দেখতেছেন যে এই যে পাঙ্গাস মাছ নিয়ে আসলো এখানে ইলিশ মাছ এই ঘাটে থেকে। আর এই মাছ কিভাবে বিক্রয় করা হয় সরাসরি আজকে দেখবেন, মাছের দাম জানতে পারবেন। পদ্মা নদীর একবারে অরিজিনাল পাঙ্গাস মাছ ও পদ্মা নদীর, হ্যাঁ দেখতেছেন রূপালী ইলিশ মাছ ও এর সাথে সাথে আইর মাছ রয়েছে। দেখেন মাছের দাম কিরকম যাচ্ছে।
3200 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 36, 60 টাকা, 3700, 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 60 টাকা।
অরিজিনাল পদ্মা নদীর তাজা আইর মাছ, অনেক অনেক মাছ এসেছে দেখুন।
এই মাঝে ভাই পিছাইন 3600 লাগেন 3600 হয় 1200 টাকা 1200 1200 টাকা 1200
এই যে দেখতেছেন পদ্মা নদীর মাছ নিলামে বিক্রি হচ্ছে।
1200
আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে বড় পাঙ্গাস মাছ নিলামে কত টাকা ওঠে ও রূপালী ইলিশ মাছের বাজার কেমন যাচ্ছে, কত দাম যাচ্ছে সরাসরি দেখুন।
14 টাকা
এই দেখেন একটি আইর মাছ কত টাকা নিলাম হচ্ছে।
15 টাকা 1500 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 15 টাকা 1500।
আপনাদের
1500 টাকা
সাপোর্টেই আমি ভিডিওগুলি করি। এই দেখেন পদ্মা নদীর টাটকা টাটকা ইলিশ মাছের দাম দেখুন। যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন,
1500 15 টাকা
যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে
1500
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন।
15 টাকা 1500 15 টাকা 1500
আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
15 টাকা
1 কেজি 1.25 কেজি 1.5 কেজি ওজনের ইলিশ মাছ কত টাকায় বিক্রি হচ্ছে।
1500 15 টাকা 1500 15 টাকা 1500 15 টাকা। সানমে বাইর কটা রে চারটা। ওই বাবা ডাক দে। আর কতক্ষণ? 7500 8500 8500 8500 8500 8500 8500 8500 9000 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 1 2 9000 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 টান। 8500।
8500 9000 টাকা দাম হচ্ছে, 8500 টাকা বিক্রি হলো।
কত? হয় 2500 টাকা 2500 2500 টাকা 2500।
সাত টাকা, 800 টাকা, 15 টাকা, 15 টাকা, 14 টাকা, 34 টাকা, 3600, 14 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 টাকা, 3600, 8 টাকা, 3800, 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 8 টাকা, 3800 টাকা। হয় 3600 মনির। 850।
দেখেন পদ্মা নদীর একটি রুই এসেছে, এক সাইডে নেন জানাই, তারপর দেখেন কত টাকা দাম ওঠে পদ্মা নদীর অরিজিনাল।
পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 820 ডাক নাই ভাই। পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, 850, 850, 850, পাকা 850। হয় 1200 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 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 18 টাকা, হয় 1700 লোন। 5600, 5600, 5600।
বড় গেল, বড়।
5000, 5000, 5000, 5000, 5200, 5400, 5400, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 6400, 6600, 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 6800, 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 6800।
6800 টাকা বিক্রি হয়ে গেল।
আর কতক্ষণ? আর 2500 টাকা, 2500 টাকা, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 3400 টাকা, 3400, 14 টাকা, 3400, 3400 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা।
করান 32।
5000 টাকা, 5500, 5500।
বড় বড় সাইজের ইলিশ মাছ দেখেন কত টাকা বিক্রি হয়।
5500, 5500, 6000 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500, 7500, 7500, 7000।
7500 টাকা নিলাম।
ভালো জোরে করে আস্তে করে করলে।